বাটার ক্রিম কাস্টম কেক, অনেক আইটেমস ছিল, সেল হয়ে গেছে আজকে। আর হচ্ছে বাটার ক্রিম কাপ কেক, মানে এভরি আইটেম পাওয়া যাবে, ডোনাটস থেকে শুরু করে everything।
এটা আইডিয়া কিভাবে আসে যে
আমি হচ্ছি শেখ সুলতানা সারা, আমার home baker, pastry chef basically. And হচ্ছে this is my page, Wake and Bake by Sultana Sara. It's been four years now যে আমি হচ্ছে এই business এর সাথে জড়িত। অ্যান্ড সবই হচ্ছে আমার হোম বেকড, আমার নিজের বেক করা প্রত্যেকটা item pre order based. And হচ্ছে যে কোনো ধরনের কাস্টমাইজেশনের জন্য আমাকে নক করতে পারেন। এখানে হচ্ছে ডাবল চকলেট ব্রাউনি আছে, টিয়া মারিয়া। আইডিয়াটা মেইনলি হচ্ছে কোভিড পিরিয়ডে আমার বাবা হচ্ছে অনেক ডেজার্ট ফ্রিক, মানে সে কেক অনেক পছন্দ করে। তো দেখা যেত আমি বাসায় তখন তার জন্য বানাতাম। তো ওইটা বানাতে বানাতে দেখা যেত যে ফ্রেন্ডসদের জন্য, ফ্রেন্ডসদের বার্থডেতে নিয়ে যেতাম বা কোনো রিলেটিভের বাসায় নিয়ে যেতাম। হয় না আমরা মিষ্টি বাইরে থেকে কিনে নিয়ে যেয়ে তার থেকে ভালো আমি কেক ভালো বানাতে পারতাম, সবাই বলতো। তো আমি এগুলো নিয়ে তখন তারা আমাকে বলে যে না, তোমার একটা পেজ খোলা উচিত, তোমার এটাকে প্রফেশন হিসেবে নেওয়া উচিত। দেন আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করে। অ্যান্ড ওখান থেকে এই যে পথ চলা আজকে সাড়ে চার বছর, চার সাড়ে চার, মানে অলমোস্ট আর কয়েকদিন পরে সাড়ে চার বছর আমি পা দিব এই business টা নিয়ে।
ফিউচারে কত দূর যাবে?
ফিউচারে আমি এটাকে, এখন তো আমার হোম business, আমি আরো বড় কিছু আশা করতেছি। লাইক যেহেতু আমার শেফ কোর্স করা, প্লাস হচ্ছে আমি বাংলাদেশ বিমানেও ইন্টার্নশিপ করেছি total nine months pastry and বেকারিতে। তো চাচ্ছি যে হ্যাঁ, মানে জবের পাশাপাশি হচ্ছে এই বেকারিটাকেও, মানে হোম বেকারিটার পাশাপাশি আরেকটা আমি হচ্ছে ক্যাফে বা রেস্টুরেন্ট মতো কিছু একটা দিতে চাচ্ছি ইন ফিউচার, ইচ্ছা আছে।
আপনার ব্যাকগ্রাউন্ড
আমি হচ্ছে ইংলিশে অনার্স করতেছি, কিন্তু হচ্ছে আমার শেফ কোর্স করা লেভেল ওয়ান আর লেভেল টু কমপ্লিট করবো। হ্যাঁ, আমি জগা খিচুড়ি করি নাই, I know, কারণ আমার পড়াশোনাটা ওইটা ওইটার জায়গায় ঠিক আছে অ্যান্ড business business এর জায়গায় আছে।
পাশাপাশি ম্যারিড
জি জি নো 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 ম্যারিড না।
কেমন ছেলে খুঁজছেন?
কেমন ছেলে খুঁজছি? বরিশালের ছেলে খুঁজতেছি না, আমি বরিশালের আমি বরিশালের ছেলে খুঁজতেছি না। এছাড়া I don't know কি কি থাকতে হবে। হাইট থাকতে হবে প্রথমত, তারপর বাকি কিছু আমি দেখে নিব। জাস্ট হাইট, যে হ্যাঁ আমার দূর থেকে যেটাকে দেখা যাবে, হ্যাঁ সেটা এরকম।
টাকা পয়সা কেমন থাকতে হবে?
এটা তো আমার বাবা মার উপর ডিপেন্ড করে তারা কিরকম টাকা পয়সা ধরে নিয়ে আসবে, আমি বলতে পারি না। এরকম আমার কোনো ইয়া নাই। বেসিক্যালি এখন আমি এই বিয়ে রিলেটেড কোনো কিছুতে ফোকাস করতেছি না, আমি আমার ক্যারিয়ার বিল্ড করতে হবে।
রাস্তাঘাট
No no not really, not really না। Thank you.
আপনারা কেকগুলো কি মানে হোম ডেলিভারি অর্ডার
Home delivery হয়, এক্স্যাক্টলি, হ্যাঁ হোম হোম ডেলিভারি হয়। যাওয়া হয় না। আপনাদের আলামিন শিকদারকে চিনেন আপনি?
আলামিন শিকদার।
আলামিন শিকদার, আপনি আজকে যেই জিজ্ঞেস করবেন আলামিন শিকদারকে, আমার ভাইয়ের।
আচ্ছা, ছবি এখন।
নিজে নিজে
জি, আমি নিজে করি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে যেমন আমি এটা বানাইছিলাম, এই পুতুলটা দেখলে, পুতুলের মতো আমি একটা টুপিও বানাইছি।
এটা আপনি নিজে হাতে বানাইছেন?
হ্যাঁ, এই পুতুলটা দেখে আর কি বানাইছি আমি, একটা টুপি বানাইছি।